চিংড়ি দিয়ে লাউ ঘাটে খাবার চাইছিলি না, তোর মুন্ডু ঘাটে দিছি, এবার মুন্ডু দিয়ে লাউ ঘাটে খাইস। ভালো হয়েছে না? সুপার সালাবি, সুপার সালাবি।
এই কি হইছে কি হইছে কি হইছে?
হ্যাঁ,
আম্মা, আম্মা আমি শেষ, আমার মাথা ফাটা লাগছে আম্মা, মনে হয় রক্ত পড়তেছে, আমারে বাঁচাও আম্মা, এত দেরি করে আইছো কেন?
কিরাম লাগে লাউয়ের বাড়ি খায় কোন মাথা ফাটে, কোনদিন দেখছিলেন মাথাতে রক্ত পড়ে? সুপার সালালে কিন্তু সুপার মধ্যে আরেকটা বাড়ি মারবো।
বউ তুমি থামো, তুমি তো জানোই আমি হে নকারু ব্যাগ তুই দেখছি, ব্যাগ দোষ আমার ফুতের। এই হারামজাদা কুন্নানকা, তুই কি আমার ফুত? বউ আমার কত বালা, কত সুন্দর রে তোরে বুঝায় কইছে, কত ঠান্ডা আছিন, তুই তেরে কুসারা মারছস, তুই লাউয়ের লগে বউর তুলনা করলে কেরে? হ্যাঁ
তুমি এটা কি কইতেছো?
হারামজাদা, তাবড়ে একদম গালক করে ফাটাইলাই। আমি ঠিক কথা কইতেছি, লাউয়ের বাড়িতে তোর কাম হইতো না, তুই যে কাম করছস। ও বউ, লোহার টুলটা আছে না, এইটা দেখে মাথায় বাড়ি দাও, রক্ত জরুক, পরে আমি ব্যান্ডেজ লাগাইয়া।
এই তুমি আমার মা নাকি হের মা? কার মা তুমি?
ও বউ কি কইতাছি, আগে বাড়িটা দাও, পরে বুঝা যাইব কার মা।
কতটা ঠিকই কইছে।